টানবেন না। এই যে দেখেন আপনি কত সুন্দর, এগুলো আপনারা ছাদ বাগানে যদি রোপণ করেন, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি হলুদ মালটা, মনে রাখবেন এটা হচ্ছে আপনার ভিয়েতনামি হলুদ মালটা। আর এটা আরেকটা আপনার যেটা হচ্ছে বারি এক জের মালটাটা, এটা আমাদের দেশীয় মালটা, আপনারা হয়তো জানেন, এটা নিচে পয়সার মতো থাকে, তো সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দুটি জাতের রয়েছে। এছাড়া আপনার রয়েছে আপনার ইচ্ছে, এগুলো হচ্ছে আপনার মালটা গাছ। তো এখানে আপনার রয়েছে দুটি জাতের মালটা, একটি হচ্ছে আপনার বারি এক নামের একটি মালটা এবং ভিয়েতনামি মালটা। সম্মানিত গ্রাহক, যারা ছাদ বাগানের জন্য বা মাঠঘাটের জন্য যে কোনো স্থান থেকে আপনারা রোপণ করে নিজের গাছ থেকে আপনারা ফল নিতে চাচ্ছেন, এরকম সাইজের ফল সহকারে আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। প্রতিটি গাছেই আমাদের গুটি চলে আসছে, ফল চলে আসছে। যারা সুন্দর সতেজ মানের ডালপালা বিশিষ্ট ঝাপটালো ফল সহকারে গাছ নিতে চাচ্ছেন, আমি আপনাদেরকে ধীরে ধীরে গাছগুলো দেখাচ্ছি। আমাদের এই গাছগুলো আপনারা মানে আমি যত সামন দিকে যাব এই ভিডিওটা নিয়ে, ততই আপনার বড় ধরনের গাছগুলো আপনারা দেখতে পারবেন আমাদের কাছ থেকে। অবশ্যই ভিডিওটা টানবেন না। এই যে দেখেন আপনি কত সুন্দর, এগুলো আপনারা ছাদ বাগানে যদি রোপণ করেন, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি হলুদ মালটা, মনে রাখবেন এটা হচ্ছে আপনার ভিয়েতনামি হলুদ মালটা। আর এটা আরেকটা আপনার যেটা হচ্ছে বারি এক জের মালটাটা, এটা আমাদের দেশীয় মালটা, আপনারা হয়তো জানেন, এটা নিচে পয়সার মতো থাকে, তো সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দুটি জাতের রয়েছে। এছাড়াও আপনার রয়েছে আমাদের হলুদ মালটাটি আপনারা পাবেন, যেটা হচ্ছে যে আপনার আফ্রিকান যে হলুদ মালটাটি, এটাও আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ, আশা রাখি। এই যে দেখেন, এই যে দেখেন সুন্দরভাবে চলে আসছে গাছে ফল। আশা রাখি এগুলো আপনার বারো মাসি যে ভিয়েতনামি হলুদ মালটাটি আপনারা নিতে পারবেন। ভিয়েতনামি কিন্তু দুইটা আপনার জাত থাকে, একটা হচ্ছে আপনার সবুজ কালারের হয়ে থাকে, আর একটা আপনার হলুদ কালার হয়ে থাকে। তো অবশ্যই আপনারা নেওয়ার সময় জিজ্ঞাসা করে নেবেন যে হলুদ মালটাটি কিন্তু খেতে খুবই সুস্বাদু, অনেক ভালো। তো আপনাদেরকে আমি তাই বলতে চাই যে আপনারা এরকম যে মানে থোকায় থোকায় গাছে আপনার ফল চলে আসবে যদি আপনারা সুন্দরভাবে পরিচর্যা করতে পারেন। আশা রাখি আপনারা নিরাশ হবেন না এই গাছগুলো থেকে। আপনারা শর্ট টাইমের মধ্যেই আপনারা এই গাছগুলো থেকে আপনারা ফল পাবেন আশা রাখি। তো দেখতেই পাচ্ছেন আপনার গাছে ফল চলে আসছে। এই এগুলো আপনারা আরও কিছুদিন পরে আপনারা হারভেস্ট করতে পারবেন। আমাদের এখানে বিগ সাইজ, মিডল সাইজ যে গাছগুলো আপনারা নিতে পারবেন। আর এই ভিয়েতনামি মালটাটি আপনার প্রচুর পরিমাণে ধরে। এটা হচ্ছে আপনার বাড়ি এক। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন হয়তো আপনার পয়সার মতো হয়ে আছে এখানে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বাড়ি এক মালটা। এবার পাতার সঙ্গেও এটা আপনার ম্যাচ করবে না, এটা পাতাটা আপনার চ্যাপটা টাইপের হয়ে থাকে, একটু খাড়া টাইপের হয়ে থাকে। তো আপনারা যারা ভিয়েতনামি বারো মাসি মালটা নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে আপনারা সকল জাতের দেশি বিদেশি জাতের গাছ পাবেন। যে কোনো ধরনের গাছ পেতে অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো ধরনের পরামর্শ পেতে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। ধন্যবাদ।